বিসমিল্লাহ রহমান ইব্রাহিম হ্যালো বিউ আসসালাম আলাইকুম জুলফিকার প্রেজেন্ট টিপস এন্ড টিক্স প্রোগ্রামে স্বাগতম বিসিএস এন্ড গভর্নমেন্ট জব ইনসাইট বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা একশোটি বাংলা থেকে ইংরেজি অনুবাদ পাওয়ার্ড বাই ওপেন টি স্কুল সাকসেস ইন এভরি সিপ অফ নলেজ লেটস গো সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ ডিজলিং সিন্স মর্নিং সে তোমাকে দিয়ে এটি করাতে পারবে হি ক্যান মেক ডোদিস আমার যদি পাখির মতো ডানা থাকতো হ্যাড আই দ্য উইংস অফ এ বার্ড সে অঙ্কে কাঁচা হি ইজ উইক ইন ম্যাথমেটিক্স লেবু কসলালে তেতো হয় এ জেস্ট ড্রাইভেন হার্ড লসেস ই আমি সন্ধ্যার পরে কদাচিত বাইরে যাই আই হার্ডলি গো আউট আফটার ডাস্ক তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন হি কেম অফ উইথ ফ্লাইং কালার্স অবাক কাচ এর ইংরেজি দ্য ওয়ান্ডারফুল ওয়ার্ক আমরা বিষয়টি আলোচনা করবো শেল ডিসকাস দ্য ম্যাটার আমি তাকে উপহাস করিনি আই ডিড নট লাগ এট হিম আমি চা পান করি না আই টেক টেকটি সে গুল্লাই গেছে হি হ্যাজ গন টু ড আমি যদি তার নামটি জানতাম হ্যাড আই নোন হিস নেম বিফোর আমার যদি পাখির মতো ডানা থাকতো হ্যাড আই দ্য উইংস অফ এ বার্ড হাই তার মা আর জীবিত নেই এলাস হিস মাদার ইস নো টুডে কতই না বিস্ময়কর মানুষের জীবন হাউ স্টেঞ্জ ম্যানস লাইফ ইস কর্তৃপক্ষ তাকে তিরস্কার করল দ্য অথরিটিস টোক হিম টু টাস্ক তাকে তিরস্কার করা হয়েছিল he was বট টু বুক সে এমন ভাবে কথা বলে মনে হয় যেন সে সব জানে he টক অ্যাজ ই নিউ এভ্রিথিং সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ হি has been ill for a উইক সকাল থেকে মুসুলদারে বৃষ্টি হচ্ছে it has been raining কেটস এন্ড ডগস সিনস মর্নিং মুসুলদারে বৃষ্টি হচ্ছে ইট ইস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন ডিজলিং সিন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং তেল পানিতে বাসে অয়েল ফ্লোরস ওয়ান ওয়াটার ছেলেটি হারে হারে দুষ্ট দ্য বয় উইক টু দ্য ব্যাকবন বিপদ কখনো একা আসে না মিস ফরচুন নেবার কাম অ্যালন ছেলেটি দেখতে তার পিতার মতো দ্য বয় টেক্স আফটার হিস ফাদার আমি এটা না করে পারলাম না আই কুড নট হেল্প ডোয়িং ইট তুমি কি কখনো কক্সবাজার গিয়েছ হ্যাভি উইভারবিন টু কক্সবাজার তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছ হ্যাভি উইভারবিন টু কুয়াকাটা মানবজাতি এখন সংকটাপন্ন ম্যানকাইন্ড ইজ এট এ স্টেক নাও সে সাঁতরাতে জানে না নাট নো হাউ টুইম সে সাঁতার কাটতে জানে না নাট নো হাউ টুইম এখন পনে দশটা বাজে ইট ইজ এ কোয়ার্টার টু টেন নাও এখন শোয়া দশটা বাজে ইট ইজ এ কোয়ার্টার পাঁচ টেন দশটা বাজতে ছয় মিনিট বাকি ইট ইজ সিক্স মিনিটস টু টেন এখন চারটা বেজে পনেরো মিনিট ইট নাও ইস না অপমানের চেয়ে মৃত্যু শ্রেয় ডেথ ইস প্রিফারে ডিজার্নার মেয়েটি চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে দ্য গার্ল প্রিফার মিল্ক টু টি জ্ঞানীরা বেশি কথা বলেন না দা ওয়াইজ ডো টক মা দাঁড়াও আমি এখন আসছি ওয়াইট আই এম কামিং নাও এটা যেন বিনা মেঘে বজ্রপাত ইস এ বোল্ট ফ্রম দা ব্লো বাই বাই ঠাই ঠাই বাদার্স উইল পার্ট সে ইংরেজিতে ভালো হি ইংলিশ ইংরেজি শেখা সহজ ইট ইজ ইজি টু লার্ন ইংলিশ রানি রানী ড্রোজ এ পিকচার সে কি গতকাল এসেছে হি কাম ইয়েস্টারডে বাংলাদেশ একটি নদীমাত্রিক দেশ বাংলাদেশ ইজ এ ল্যান্ড অফ রিভার সে অনেক কথা ইট ইজ এ লং স্টোরি এখন আমার হাত খালি আই এম এমটি হ্যান্ড নাও তার জন্য জায়গা করে দাও মেক রোম ফর হিম এ বেঞ্চে কোনো জায়গা নেই রোম ইন দা বেঞ্চ আমি এই মাত্র তোমার চিঠি ইউর লেটার সূর্য পূর্ব দিকে উঠে দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট সে আমার বাতিজা হি ইজ মাই নিফিউ আমি তোমার শিক্ষক ইট ইজ আইর টিচার দাও পেন থ্রো দা লাইন দাও প্যান থ্রো দা ওয়ার্ড যাকে দেখতে নারী তার চলন বাঁকা ফলস আর থিক লাভ ইজ চকচক করলেই শোনা হয় না অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড আমার একটি কম্পিউটার আছে আই হ্যাভ এ কম্পিউটার সে অঙ্কে কা ইজ উইক ইন ম্যাথমেটিক্স শত্রুকে খাটো করে দেখো না ডোন্ট ক্রাই ডাউন ইউর অ্যানিমি সে নদীর কাছে একটি কুটিরে বাস করতো হি লিভড ইন এ হার্ট ক্লোজ টু দ্য ইভার কলমটি তার হি বিলংস টু দ্য প্যান গাছে এখনো ফল ধরেনি দা টি হ্যাজ নট ইয়েড বর্ন ফ্রুইট মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো দ্য গার্ল এন্টার দ্য রুম লাগিং শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো দ্য চাইল্ড কেম টু মি ক্রাইং লোকটি হাসতে হাসতে আমার কাছে আসলো দ্য ম্যান কেম টু মি লাগিং সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো হি কেম হিয়ার আর প্যান্টিং শিশুটি হাসতে হাসতে আমার কাছে এলো দা বেবি কেম টু মি লাগিং সে হাসিতে হাসিতে ঘরে ঢুকলো হি এন্টার দ্য রোম লাগিং সে হাসতে হাসতে চলে গেল হি ওয়েন্ট লাগিং পরীক্ষা খুবই নিকটবর্তী দ্য এক্সামিনেশন ইস নকিং অ্যাট দ্য ডোর সূর্য উঠেছে দা সান ইজ আপ সে গতকাল বাড়ি এসেছে ই কেম হোম মেয়েটিকে আমি পথের পাশে ফুল বিক্রি করতে দেখেছিলাম গার্ল সিলিং ফ্লাওয়ার বাই দা রোড সাইড মুস্তারিরা চার বোন মুস্তারি হ্যাস থ্রি সিস্টার লক্ষ্মী আজ স্কুলে আসে নাই লক্ষ্মী হেজ নট কাম টু স্কুল টুডে প্রকৃত পক্ষে একটি বিরক্তিকর প্রশ্ন ম্যাক কেটে গেল দ্য ক্লাউডস রোল্ড অ্যাওয়বিদ্যা ভয়ঙ্কর এ লিটিল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং সাথে আমার পরিচিত সাথি ইজ নোন টু মি সময় ও জলস্রোত কারো জন্য অপেক্ষা করে না টাইম এন্ড টাইড ওয়াইট ফর নান হ্যান দিয়ে ভাত খায় গল্প করে ধুই স্মল বোস্ট বিগ রোস্ট তিনি পদত্যাগ করেছেন হি হ্যাজ রিজাইন্ড ফ্রম হিজ পোস্ট মানবজাতি এখন সংকটাপন্ন ম্যানকাইন্ড ইজ

পেশেন্স ইজ বিটার বাদ ইস ফুইট ইজ সুইট গাছটিতে ফুল ধরেছে দ্য টিওয়ার শিশুটির মুখে হাসি লেগেই আছে দ্য বেবি ইজ অলয়েস ফুল অফ স্মাইলিং দ্য বেবি ইজ অলয়েস স্মাইলিং ডাক্তার রুগীটির নারী দেখলেন দ্য ডক্টর ফিল্ড দ্য পালস অব দ্য পেশেন্ট এক টাকার বাংটি দাও এ টাকা দৃশ্যটি অতি মনোরম দ্য সিনারি ইজ ভেরি চার্মিং আমি একটি পাখি দেখছি বার্ড বাংলাদেশ দিনে দিনে উন্নতি করুক মে বাংলাদেশ প্রসপার ডে বাই ডে সে নিজেই এক কাপ চা তৈরি করল হি মেড হিমসেলফ এ কাপ অফ টি Thanks a lot for staying with us. Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Allah Hafiz.